আজকে দশ হাজার থেকে পার্সিয়ান বিড়ালের দাম শুরু হবে, তবে কেউ যদি আর্জেন্ট নেন সেক্ষেত্রে অনেক কম রাখা হবে, মানে দশেরও কমে আমি রাখবো যদি কেউ আর্জেন্ট কিনেন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি আজকে কয়েকটা বিড়ালই দেখাবো, যার যেটা পছন্দ হয় সেটা সম্পর্কে আমাকে ফেসবুক পেজে অবশ্যই ইনবক্স করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. So আমি আরেকটা অফার নিয়ে চলে এসেছি আগামী তিন দিনের মধ্যে, মানে আজকে থেকে শুরু করে কালকে পরশুর মধ্যে আপনারা যদি কেউ বিড়াল পারচেজ করেন আমার থেকে, তাহলে অনেক কমে আমি দিয়ে দিব। এগুলো শুরুই হচ্ছে মাত্র দশ হাজার থেকে, সেইখানে আমি আরও ডিসকাউন্ট করব যদি আপনারা আর্জেন্ট কিনেন। সো আজকে অনেকগুলো বিড়ালই দেখাবো, আপনারা ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে যে কিটেনটিকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে একটা ফন কালারের মধ্যে একটা ফিমেল কিটেন। এই কিটেনটা খুবই কিউট মাশাআল্লাহ, আর একেবারেই পিচ্চি। সো যারা এই ধরনের ছোট বিড়াল খুঁজছেন তারা কিন্তু ওকে নিতে পারেন। আর এটার দাম হচ্ছে বারো হাজার টাকা। যারা এই দামে নেবেন তারা একমাত্র নক করবেন, এটা কিন্তু আর কমানো হবে না। তবে হ্যাঁ, কেউ যদি আজকে কালকের মধ্যে বুকিং করেন, আমি বিষয়টা চিন্তা করে দেখব। সেক্ষেত্রে আপনার ফ্যামিলি যদি আমার ভালো লাগে, I mean আপনি যদি বিড়াল ভালো রাখতে পারেন, আমি দিতে পারি। তো এরপর এখানে আরেকটা জিঞ্জার কিটেন আছে, ওর বয়স হচ্ছে দুই মাস কমপ্লিট হয়ে গেছে। এটাও একটা ফিমেল কিটেন। এই কিটেনটা আমি মাত্র এগারো হাজারে দিয়ে দিব। তবে ওই যে একই কথা, আপনারা যদি আজকে বা কালকের মধ্যে বুকিং দেন সেক্ষেত্রে কিন্তু আমি কমের মধ্যেই দিয়ে দিব। সো ফিমেল বিড়াল কিন্তু এত কমে আসলে পাওয়া যায় না, আপনারা আজকে কালকের মধ্যে নিলে আমি অনেক কমেই দিয়ে দিব। এখানে দেখতেই পাচ্ছেন ছোট ছোট অনেক কিটেনই আছে, এগুলো কিন্তু ফিমেল কিটেন। যারা নেবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। এখানে কমেন্টে আমি কোনো দামাদামি করতে রাজি না, যেহেতু আমি বলেছি আমি কমে দিয়ে দিব, অবশ্যই আপনাকে আমার সাথে ইনবক্সে কথা বলতে হবে, কারণ আমি ফ্যামিলি বুঝে, অবস্থা বুঝে, সবকিছু বুঝেই কিন্তু দিব। আমি এমনিতেই আপনাকে কমিয়ে দিয়ে দিব না, আপনার অবস্থা যদি আমার ভালো মনে হয় তবেই আমি আপনাকে কমে দিয়ে দিব। আর এখানে একটা অড আই কিটেন আছে, এই কিটেনটা একটা ফিমেল কিটেন, বেশিরভাগই কিন্তু ফিমেল কিটেন, এটাও কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাবেন। এরপর এই যে দেখতে পাচ্ছেন ব্লু আইস কিটেনটা, এটা হচ্ছে একটা ছেলে বিড়াল, এটার বয়স হচ্ছে দুই মাস। ওর সাথে একটা বোনও আছে ওর, ওটা হচ্ছে ফিমেল, ওর নর্মাল আইস। সো এই দুটা বিড়াল আপনারা কিন্তু জোড়া হিসেবে নিতে পারেন। জোড়া হিসেবে নিলে আমি অনেক বড় ডিসকাউন্ট করব, আর সিঙ্গেল নিলেও নিতে পারবেন। এই যে যেমন এটা ওর বোন, এটা হচ্ছে মেয়ে বিড়াল, হোয়াইটের মধ্যে নর্মাল আইসের, একেবারে ধবধবা সাদা, দুইজনই কিন্তু সাদা। তাই যে যেটা নিবেন অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। স্ক্রিনশট ছাড়া আমি কিন্তু বুঝতে পারবো না আপনি কোন বিড়ালটার কথা বলছেন, তাই কমের মধ্যে নিলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এরপর এখানে একটা অ্যাডাল্ট ফিমেল আছে, ও কিন্তু একদম ফুল হোয়াইটের মধ্যে। এই ফিমেলটা কিন্তু হিটে আছে, আপনারা যদি চান এখনই নিয়ে ওকে ম্যাটিং করাতে পারবেন। সো যারা হচ্ছে হিটের ফিমেল বিড়াল খুঁজছেন তারা ওকে দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক কিউট। আর ওর সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ও অনেক মিশুক একটা বিড়াল। যারা এই বিড়ালটা নিতে চান স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করবেন, ওকে কিন্তু অ্যাডাল্ট ফিমেল হিসেবে অনেক কমেই দিয়ে দেওয়া হবে।
যেহেতু আর্জেন্ট সেল সবগুলোই, তাই অনেক কমেই আমি দিয়ে দিব। এরপর এখানে আরেকটা কিটেন আছে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। মাশাআল্লাহ অনেক গোলমোল একটা কিটেন। এই কিটেনটি কিন্তু আমি অনেক বড় ডিসকাউন্টে দিয়ে দিব। অলরেডি আমি বলেছি এই কিটেনটা মাত্র দশ হাজারে আমি দিয়ে দিব। যারা এই গোলমোল কিটেনটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করবেন। ওকে মাত্র দশ হাজারে দিয়ে দিব। আর কেউ যদি আজকে কালকের মধ্যে নেন আমি কিছুটা কনসিডার করতে পারি। তো যারা আর্জেন্ট নিবেন এই ধরনের বিড়াল এত কমের মধ্যে, তারা দ্রুত যোগাযোগ করে ফেলবেন। পরবর্তীতে কিন্তু ওদের দাম এমন কম থাকবে না, আরো বেড়ে যাবে। তাই কমের মধ্যে এখনই নিয়ে নিতে যোগাযোগ করে ফেলবেন। এরপর এখানে এই যে জিঞ্জার কিটেনটা দেখছেন, ওকেও কিন্তু সেল করা হবে একই প্রাইসের মধ্যে। এই কিটেনটাও আমি মাত্র দশেই দিয়ে দিব। সো যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট তুলে আমাকে জিজ্ঞেস করবেন ইনবক্সে। আর এখানে আরেকটা অ্যাডাল্ট ক্যাট আছে, ও মাশাআল্লাহ অনেক কিউট, ও কিন্তু আমার সিম্বার মতোই দেখতে। যারা ওকে নিবেন তারা আমার সাথে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফন কালারের মধ্যে একটা অ্যাডাল্ট ক্যাট, মাশাআল্লাহ অনেক কিউট আর অনেক প্লেফুল একটা বিড়াল, আর চেহারাটা খুবই কিউট। এরকম দেখতে দুইটা বিড়াল আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ওর সাথেরটা, মাশাআল্লাহ ও কিন্তু অনেক কিউট আর মিশুক। আর এগুলো কিন্তু ট্রিপল কোটের মধ্যে। অবশ্যই আমার ফেসবুক পেজে স্ক্রিনশট তুলে ইনবক্স করবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।